বন্ধুরা, আজকে ঝাল ঝাল করে চানাচুর মাখা করব। তো আজকে হচ্ছে চানাচুর মাখা, বিকালে সেরকম নাস্তা টাস্তা কিছু নাই, তো ভাবলাম যে আজকে একটু চানাচুর মাখা করে খাই, যেহেতু ঠান্ডা ওয়েদার আছে। তো তার কারণেই হচ্ছে এখন এই যে এখানে শসা কুচি আছে, এখানে হচ্ছে টমেটো কুচি, ধনেপাতা, কাঁচামরিচ পেস্ট সব কিছু নিয়ে নিছি, যা যা উপকরণ লাগবে। তো এখন হচ্ছে চানাচুরগুলো দিয়ে দেবে। আর এটা হচ্ছে মাখবে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের হাতে আজকে চানাচুর মাখা খাবো। তো সবগুলো আগে মেখে নিয়ে তারপরেই করবো। মরিচ পেস্টটা আগে মাখা দাও, আমি তো হাতে মাখতে পারতেছি না। তো গাইস, আজকে ইয়াম্মি ইয়াম্মি ঝাল ঝাল চানাচুর মাখা। শীতের দিন আসলে অনেক মজার মজার খাবার খাওয়া যায়, ভালোই লাগে। তো শীতের শুরুতে এই যে ওয়াও, আমার তো এখনই জিভে পানি চলে আসছে গাইস। দেখেন, এটা দেখে আমার এখন মন চাইতেছে যে এখনই মুখে দিয়া দিই। আর একটা এত সুন্দর একটা মানে স্মেল বাইরে হয়েছে, ঘ্রাণটা এত সুন্দর লাগতেছে, কাঁচামরিচ ধনেপাতার সব কিছু মিক্সিং হয়ে অসাধারণ একটা মানে হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে মনে হইতেছে। এই যে এখন চানাচুরগুলো দিয়ে দাও, বাস এখন চানাচুরগুলো দিয়ে দাও।
তো গাইস দিয়ে দিলাম।
আমার জামাই আবার একটু ঝাল কম খায়, তার জন্য আর কি তার মুড মাইন্ড অন্যরকম হয়ে আছে। তো এই যে এখানে হচ্ছে রুচি চানাচুর নিয়ে নিছি আমরা একটা। এখন এই যে এটা দিয়ে সুন্দরভাবে একদম মেখে নিব, মেখে নিয়ে তারপরে খাবো চানা মাখা যেটারে বলে। ও গাইস, কে কে এরকম করে চানাচুর মেখে তারপরে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
একটু মুড়ি মাখিয়ে দিব চানাচুরের সাথে, একটু মুড়ি নিয়ে নিলে আর একটু ভালো হবে।
দেখে আমাকে একটু দাও তো। তো গাইস, চানাচুর মাখাটা অনেক ঝাল হয়ে গেছে, তার জন্য অল্প কিছু একটু মুড়ি নিয়ে নিলাম ঝালটা কমানোর জন্য।
ঝালমুড়ি হয়ে গেছে,
আর এখন সুন্দর একটা হয়ে গেছে, ঝালমুড়ি হয়ে গেছে।
ঝালমুড়ির মতো হয়ে গেছে।
কেমন হয়েছে গো? মজা? মাখাটা দেখি যে গাইস, অনেক ইয়াম্মি লাগতেছে, ঝাল ঝাল চানাচুর মুড়ি মাখা। জামাই মেখে জামাই আগে আগে খেয়ে নিতেছে আমার কাছে। তো গাইস এই যে বিকেলে যদি এরকম একটা নাস্তা থাকে আর কি লাগে বলেন। তুমি কিন্তু আবার সব খেয়ে নিও না, আমাদের জন্য কিছু রাইখো।